বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো নাটক থেকে আমি 4-5টা প্রশ্ন বলছি, কারণ নাটক থেকে তো একটা প্রশ্ন আমাদের লিখতে হবে। প্রথম প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা এবার আসার সম্ভাবনা খুব বেশি। নেক্সট নাটক থেকে যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে সিরাজউদ্দৌলার ঘসেটি বেগমের চরিত্র, এই প্রশ্নটাও কিন্তু ভালো করে দেখে রাখবে। নেক্সট আরেকটা প্রশ্ন বলি, যেটা হচ্ছে আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আরেকটা প্রশ্ন বলি, যেটা হচ্ছে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, এই যে থেকে অর্থাৎ বক্তাকে বক্তার এমন উক্তির কারণ কি। আর ওই যে টাইপসের যে প্রশ্নগুলো, অর্থাৎ বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এই পার্টটা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, যেটা তোমাদের বললাম, তো এই পার্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এক্সট্রা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা পাঠ্যাংশ অবলম্বনে লেখো। এই যে নাটক থেকে জাস্ট যে কটা প্রশ্ন বললাম সে কটা প্রশ্ন কিন্তু লিখবে, পার্ট পার্টলি লিখবে, পার্ট মার্কিং প্রশ্ন আসলে সেটা লেখার চেষ্টা করবে, খুব বেশি বড় উত্তর লিখবে না, জাস্ট যেটুকু প্রশ্ন পাও সেই প্রশ্নটা লিখবে। অপশান পাবে, অপশানের মধ্যে থেকে একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে, অতএব বেশি টেনশন না করে সুন্দরভাবে লেখার চেষ্টা করবে। নাটকের ক্ষেত্রে তোমরা যে ভুলটা করো, কবি বা লেখক লেখো, সেটা কিন্তু লিখবে না, নাট্যকার লিখবে। কি বললাম বোঝা গেল? আর নাট্যকারের নামের বানানটা একটু দেখে দেখে প্র্যাকটিস করে যেও, কারণ সিরাজউদ্দৌলা নাম, তোমার সিরাজউদ্দৌলা নাম যেমন খুব ভুল করো, তার সঙ্গে শচীন্দ্রনাথের নামও কিন্তু তোমরা খুব ভুল করো। তো এই দুটো জিনিস একটু ভালো করে প্র্যাকটিস করে যেও। যে কথাটুকু বললাম মন দিয়ে শুনো, আর যে প্রশ্নগুলো তোমাদের দেখে যেতে বলেছি সে প্রশ্নগুলো নিশ্চয়ই দেখেছো এবং প্র্যাকটিসটাও ভালো করে করো। অবশ্যই পরীক্ষা এর মধ্যে থেকেই কিন্তু তোমরা কমন পাবে, এটুকু নিশ্চিত থাকতে পারো। আর ভালো করে পরীক্ষা দিও, নর্মাল যে প্যাটার্নে প্রশ্নগুলো থাকবে সেই প্যাটার্নেই লেখার চেষ্টা করো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। জাস্ট এটুকু বলে আজকে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, একদম গুড প্রিপারেশন নাও এবং পরীক্ষার জন্য সামনের দিকে এগিয়ে যাও। কোনো রকম চিন্তা করবে না, জাস্ট ভালো করার চেষ্টা করবে, আর কিছুই না। দেখবে অটোমেটিক সব কিছুই ভালো হয়ে যাবে। তো এই বলে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ, বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক।